আসলে উনি আমাদের প্রিয় হিরো এবং ওনার জন্য আমাদের সবার খারাপ লাগে যে আজকে বাংলাদেশ, এই যে আমরা বিএফডিসিতে আসছি, এটা একসময় রমরমা ছিল, শাবনূর আর salman shah মানেই একটা ঝড় বা একটা মানে কি আলোচনা থাকতো। তো ওই আলোচনাগুলো এখন মনে হয় যে বিএফডিসিটা একদম ঠান্ডা ঠান্ডা। তো আসলে ওনার জন্য আমি দোয়া করতে পারি বা আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আর তার জন্য অবশ্যই খারাপ লাগে, বাংলাদেশের একটা তারা ঝরে গেছে, যে তারাটা অনেক আলো দিত।
উনি তো আসলে
আসলে আমার কাছে মনে হয় যে শালীনতার মাঝ দিয়েও কাজ করা যায়। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের ওইরকম থাকে না যে অনেকটা ওটা কি বলে যে বাজেভাবে বাজে দেখায় বলতে গেলে, যে বডিকে দেখানো, শো অফ করাটা খুব ম্যাটার না। আপনারা কি বলতে পারবেন যে এই শালীন ড্রেসে কি আমাকে খারাপ লাগছে, না কেউ বলতে পারবে না যে আমাকে পচা লাগতেছে? কেউ তো বলতে পারবে না। তো যেহেতু এটা বাংলাদেশ, তো আমার মনে হয় যে ড্রেসটাকে একটু নজর দেওয়া উচিত, কারণ আমাদের ফ্যামিলি মেম্বার থাকে বা অনেকে দেখে বাচ্চারা, সো সেই ক্ষেত্রে একটু শালীনতা রেখে ড্রেস আপ করা উচিত মডেলদের। আহ আপনারা জানেন যে আমি সম্প্রতি মালয়েশিয়া থেকে মিস স্টার ইউনিভার্সের ক্রাউনটা উইন করে এনেছি। এই ফার্স্ট টাইম মিস স্টার ইউনিভার্সের উইন হওয়াটা আসলে দেশের বাইরে থেকে ক্রাউন অ্যাচিভমেন্ট করা খুব ডিফিকাল্ট ছিল আমার জন্য, চ্যালেঞ্জিং ছিল। তো এটা কিন্তু আমার একদিনের সাধনা না, আমি গ্রুমিং করে, কষ্ট করে দুই তিন বছর ধরে মডেলিং করে তারপরে আমি দেশের বাইরে নিজেকে রিপ্রেজেন্ট করে ক্রাউনটা ছিনে এনেছি, এবং এটা আসলে অনেক গর্বের একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে আপনারা তো আমাকে চিনেন, তো আমি ম্যাক্সিমাম সময় মডেলিং এর মাধ্যমে আমার উঠে আসা, আর কাজ তো ডেলি করা হয় আমার, তো কাজ করেই তো আজকে সেরা মডেল এবং অভিনেত্রীর অ্যাওয়ার্ডটা নিতে এসেছি। তো অনেকেই দেখি আসলে যাদেরকে কেউ চিনিও না, যাদের কোনো কাজই নেই বা স্টেজে কখনো হাঁটেই নাই, তারা মডেলের অ্যাওয়ার্ডটা নিয়ে যাচ্ছে। তো খুব দুঃখজনক, এভাবে অ্যাওয়ার্ড যারা দেয় তাদেরকেও আমি ধিক্কার জানাই, এবং যারা এভাবে অ্যাওয়ার্ডটা নেয় তাদেরকেও আমি ধিক্কার জানাই। আমার তো অলরেডি আপনারা জানেন যে আমি মিস্টার ইউনিভার্স হওয়ার আগে থেকে মুভি করার সুযোগ পেয়েছি। আর এখন বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রির অবস্থা খুবই বাজে, সবাই জানেন, খুবই কাজ কম। এটা আমরা যদি অনেস্ট রিভিউ দিই, আমরা আগে মাসে অনেক শো করতাম, আমরা ক্লান্ত হয়ে যেতাম। এখন খুব একটা বেশি হাতে কাজ নেই, কারণ শো খুব কম, শুট খুব কম। তো তার মধ্যেও আমরা আলহামদুলিল্লাহ কাজ চালিয়ে যাচ্ছি। যখন যে কাজটাই আসছে আমার কাছে মনে হয় যে ওইটা আমি মনের মাধুরী মিশিয়ে করছি, যেন এই কাজটা থেকে ভালো কিছু হতে পারে।
আমার আসলে অনেকে বলে যে আমাকে শাড়িতে অনেক ভালো লাগে, ম্যাক্সিমাম সবাই বলে যে শাড়িতে খুব সুন্দর লাগে। আর আমার লাইফ এই দিয়ে দ্বিতীয়বার অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্ট। সো আমি ফার্স্ট টাইম যেদিন পাই তখনও শাড়ি পরে এসেছিলাম। আমার কাছে অনেক প্রিটি লাগতেছিল যে একটা বাঙালি মেয়ে শাড়ি পরে যখন অ্যাওয়ার্ডটা নিব, আর অনেক ভালো লাগছিল। তো আজকেও আমি ভেবেছি যে একটু ডিফারেন্ট লুকেতে, এখন দেখতে পাচ্ছেন অ্যাওয়ার্ড নিতে আসলে সবাই অনেক মানে অশালীন পোশাক পরে আসতেছে মডেলরা, তা আমি একটু তাদের থেকে ডিফারেন্ট থাকতে চাই, যে স্টাইলিশ থাকবো বাট একটু মার্জিতর মাঝে থাকবো। সো ওই থিমে আমার আসা, বাঙালি মেয়ে হিসেবে আসা, শাড়ি পরে আসা।